প্রতিকূলতার মধ্যেও বিহারে সিপিএম এর ফল উল্লেখযোগ্য বলে মন্তব্য করেছেন বৃন্দা কারাত। শুক্রবার কলকাতায় প্রমোদ দাশগুপ্ত ভবনে নভেম্বর বিপ্লব সংক্রান্ত আলোচনায় সভায় যোগ দিতে এসেছিলেন সিপিএম নেত্রী বৃন্দা কারাত। সেখানেই তিনি বলেছেন, বিহারের ফলাফল অপ্রত্যাশিত, মহাগঠবন্ধন ধাক্কা খেয়েছে, কিন্তু তা সত্ত্বেও সিপিএম এর ফল হতাশাজনক নয়। বিভূতিপুর কেন্দ্রে জয়ী হয়েছেন সিপিএম প্রার্থী অজয় কুমার। তাদের প্রার্থীরা খুব কম মার্জিনে হেরেছেন। মহাগঠবন্ধনের হতাশাজনক ফলের কারণ খুঁজে বের করতে হবে। তার কথায়, ভোটের আগে বিজেপি যেভাবে টাকা ছড়িয়েছে তার ফল পেয়েছে। মহিলাদের 10,000 করে টাকা দেওয়া তো ছিলই, এছাড়াও প্রচুর অর্থ বিলিয়েছে, কিন্তু তারপরেও এনডিএর এই ফল অপ্রত্যাশিতই।
ভোট হিসাবে বা পার্সেন্টেজ হিসাবে যদি আমরা দেখি মহাগঠবন্ধনের যা অবস্থা হয়েছে, তো আমি মনে করি না কি খুবই আমাদের পার্টির জন্য একটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং বা খুব একটা, মানে আমরা দাঁড়িয়েছি ওইখানে, ওই হাওয়ার বিরুদ্ধেও আমরা দাঁড়িয়েছি, এটা আমার মনে হয় একটা নিশ্চয় একটা পজিটিভ জিনিস আছে।